তুমি যদি দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো, তোমার যদি মনে হয়ে থাকে তুমি যা নাম্বার পেয়েছো তার থেকে তুমি অবশ্যই বেশি নাম্বার পাবে, সেই ক্ষেত্রে তোমার সামনে থাকছে PPR অর্থাৎ রিভিউ এবং PPS অর্থাৎ স্ক্রুটিনি করার সুযোগ। এই রিভিউ এবং স্ক্রুটিনি করার আজকেই কিন্তু লাস্ট ডেট, অর্থাৎ তেরোই মে রাত্রি বারোটার মধ্যে তোমাকে PPR বা PPS এর জন্য আবেদন করে ফেলতে হবে। তৎকালীনের ক্ষেত্রে আজকে যদি আবেদন করতে না পারো তাহলে কি আর PPR PPS করা যাবে না? অবশ্যই যাবে। সেই ক্ষেত্রে থাকছে কিছু বিধিনিষেধ। কি সেই বিধিনিষেধ আজকে থাকছে সেই নিয়ে আলোচনা। তার পাশাপাশি PPR এবং PPS করলে কত নাম্বার বাড়ে, রেজাল্ট কিভাবে দেখতে হয়, রেজাল্ট পাওয়ার পর কি করতে হয়, সেই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তোমার বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। দেখো, প্রথমেই বলে দিই, এই বছর PPR এবং PPS এর দুটি ভাগ ছিল, একটি হলো নর্মাল, একটি তৎকালীন। তৎকালীনের ক্ষেত্রে আবেদন শুরু হয়েছিল মে মাসের দশ তারিখ থেকে এবং আবেদনের লাস্ট ডেট মে মাসের তেরো তারিখ রাত্রি বারোটা, মানে আজকে রাত্রি বারোটার মধ্যেই তোমাকে কিন্তু তৎকালীনের জন্য আবেদন করে নিতে হবে। তৎকালীন আবেদন করলে একটি সুবিধা, মাত্র সাত দিনের মধ্যে তুমি কিন্তু নতুন রেজাল্ট দেখতে পাবে। তোমার নাম্বার বাড়লে তুমি নতুন রেজাল্ট হাতেও পেয়ে যাবে। বোঝা গেছে? নর্মালের ক্ষেত্রে আবেদন শুরু হয়েছিল মে মাসের দশ তারিখ থেকে এবং আবেদন চলবে মে মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। মানে আজকে তৎকালীনে আবেদন শেষ হয়ে গেলেও তোমার কাছে নর্মালে আবেদন করার সুযোগ কিন্তু থেকেই যাচ্ছে। বোঝা গেছে? নর্মালে আবেদন করলে তোমার রেজাল্ট পেতে সময় লাগবে এক মাস, অনেকটা দিন, তার মধ্যেই কিন্তু তোমাদের কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সেই ক্ষেত্রে তোমার যদি নাম্বার বেড়ে থাকে তাহলে কিন্তু নতুন রেজাল্ট দেখিয়ে তুমি কলেজে ভর্তি হতে পারছো না, পুরনো রেজাল্টটি নিয়েই তোমাকে কলেজে ভর্তি হতে হবে। এটি একটু সমস্যা, তাছাড়া আর কিচ্ছু না। ক্লিয়ার হয়েছে? এবার তোমাদের মনে যে প্রশ্নটি আসতে পারে, PPR এবং PPS করলে কি নাম্বার বাড়ে? যদি বাড়ে তাহলে কত? অবশ্যই নাম্বার বাড়ে। তোমার খাতায় যদি নাম্বার দিতে ভুল হয় সেই ক্ষেত্রে অবশ্যই তুমি নাম্বার পাবে। এই ক্ষেত্রে কে কত নাম্বার পাবে এটি বলা সম্ভব নয়। গত বছর অনেক ছাত্রছাত্রীর আমি দেখেছি দুই বা তিন নাম্বার বাড়তে, আবার বেশ কিছু ছাত্রছাত্রীর নাম্বার বেড়েছিল কিন্তু দশ এবং এগারো, আমার নিজে দেখা। নাম্বার কমতে আমি কাউকেই দেখিনি এখনো পর্যন্ত। কিন্তু নাম্বার যদি যোগ করতে কোথাও ভুল হয়ে থাকে, ধরে নাও তুমি বাংলা পরীক্ষা দিয়েছো, তুমি পেয়েছো আশি নাম্বার, তুমি PPR বা PPS করলে কিন্তু নাম্বার টোটাল যোগ করে দেখা গেল তুমি পেয়েছো সেভেন্টি নাইন অর্থাৎ উনআশি। নাম্বার যোগ করতে শিক্ষক মহাশয়দের ভুল হয়, তোমাকে আশি দিয়ে দেওয়া হয়েছিল, সেই ক্ষেত্রে নাম্বার কমতে পারে। এর সম্ভাবনা মাত্র zero point zero one percent, খুব কমের ভাগ ক্ষেত্রে এমন ঘটনা কিন্তু ঘটে থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই নাম্বার কিন্তু বাড়ে। বোঝা গেছে? এবার ধরে নাও তুমি রেজাল্ট হাতে পেলে, তোমার নাম্বার বাড়লো, সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে তোমার হাতে এখন যে রেজাল্ট এবং যে উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেটটি আছে সেটি তোমায় স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে গিয়ে কিন্তু জমা করাতে হবে। স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে গিয়ে তুমি জমা করাবে, তারপর স্কুলের শিক্ষক মহাশয়রা তোমার হাতে নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট তুলে দেবেন।
ক্লিয়ার হয়েছে? রেজাল্ট তোমরা দেখতে পাবে অনলাইনে। অনলাইনে রেজাল্ট প্রথমে দেখে নেবে, যদি দেখো তোমার নাম্বারের পরিবর্তন ঘটেছে সেই ক্ষেত্রে স্কুলে গিয়ে তুমি যোগাযোগ করলে এবং স্কুলে গিয়ে তোমার পুরনো যে রেজাল্ট এবং পুরনো উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সেটি প্রধান শিক্ষক মহাশয়ের হাতে তুমি জমা করিয়ে দেবে। তারপর তিনি নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট পর্ষদ অফিস থেকে আনিয়ে তোমাদের হাতে তুলে দেবেন। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করতে, কমেন্ট করতে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে একদম ভুলবে না।